আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আসলে দেখুন, এরকম একটি স্থানে আসলে নামাজ পড়তে কপাল কপাল লাগে, সবার কপাল হয় না। এরকম একটি ময়দানে এত মানুষের ভিড়ে জুমার নামাজ আদায় করা, এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট হয়তো বা শেষ এমন মানুষ উপস্থিতিতে আমার জুমার নামাজ হতে যাচ্ছে এটা। আর সবাই দোয়া করবেন পেকুয়া আমাদের মাহফিল চকরিয়ার উপজেলাধীন। নান্দনিক এবং দৃষ্টান্ত মানুষের ভিড়, কোথাও নাই ফাঁকা, সবগুলোই জ্যাম। জাযাকাল্লাহ খাইরান। আলহামদুলিল্লাহ, আজহারি হুজুর চলে আসছেন।
হাজার কিলোমিটারের ব্যবধান।
ওনার হেলিকপ্টার ইতিমধ্যেই আমাদের স্টেশনের মঞ্চে ঘুর ঘুরতেছে, হয়তো অতি শীঘ্রই মাঠে প্রবেশ করবেন।
আচ্ছা, আপনারাই বলেন, হাজার কিলোমিটারের ব্যবধান, মাঝখানে নই নাই, চোখ নাই, রাস্তা নাই, করিডোর নাই, কোন ধরনের টানেল নাই, তাহলে এই দুইটা দেশ কি করে একটা দেশ হয়?
আজহারি হেলিকপ্টার চলে আসছে, আলহামদুলিল্লাহ।
এটা সম্ভব নয়।
উনি হয়তোবা ঘুরে ঘুরে দেখতেছেন, অল্প কিছুক্ষণের মধ্যে অবতরণ করবেন হেলিকপ্টারটি পেকুয়া স্কুল মাঠে।
এরপরে উনিশশো বাহান্ন সালে আমাদের নিজের ভাষায় কথা বলাকে তারা কেড়ে নেওয়ার চেষ্টা করলো।
আজহারি সাহেব চলে আসছেন হেলিকপ্টার করে,
আলহামদুলিল্লাহ, মাতৃভাষা আল্লাহর দেয়া নিয়ামতগুলোর অন্যতম শ্রেষ্ঠ একটি নিয়ামত।
হয়তোবা প্রবেশ করতে যাচ্ছেন। আবারও এদিকে আসতেছে
সেই মাতৃভাষা, মায়ের ভাষায় কথা বলার অধিকার আমরা ফিরে পেলাম।
হেলিকপ্টার করে। বা
উনিশশো বাহান্ন সালে আমরা রক্ত দিলাম, সে রক্তের বিনিময় আমরা ভাষার স্বাধীনতা লাভ করলাম।
আজহারের হেলিকপ্টার নিয়ে চলে আসছেন।
অর্থাৎ আল্লাহ তাআলার মেহেরবানি, রক্তের বিনিময় হলেও আমরা নিজের ভাষায় কথা বলার অধিকার ফিরে পেলাম।
হেলিকপ্টার নিয়ে আসাতে দূর মানুষের দৌড়ানির।
উনিশশো একাত্তর সালে পশ্চিমাদের শোষণ, পশ্চিমাদের শাসন, বঞ্চনা থেকে জাতিকে মুক্ত করার জন্য আমার দেশে একটা মুক্তিযুদ্ধ হলো। সেই যুদ্ধে ভারত অংশগ্রহণ করেছে তার স্বার্থে, কিন্তু এই
আমাদের পেকুয়ার পরিচিত শিল্পী গোষ্ঠী আলোড়ন শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা পরিচালক প্রিয় ভাই মোহাম্মদ দিদারুল ইসলাম।
মুসলমানের আর্তনাদ কোনদিন কখনো যেন শেষ হবে না। মুসলমানের আর্তনাদ কোনদিন কখনো যেন শেষ হবে না। যতদিন এই পৃথিবীর বুকে, যতদিন এই বুকে আল কোরআনের আলো জ্বলবে না, মাজলুমানের আর্তনাদ কোনদিন কখনো শেষ হবে না। মাজলুমানের আর্তনাদ কোনদিন কখনো যেন শেষ হবে না। পৃথিবীর দেখে দেখে মরছে মানুষ, জ্বলছে আগুন, সে বেতায় পড়ে পড়ে বুকের জ্বালা বাড়ছে দ্বিগুণ। পৃথিবীর দেখে দেখে মরছে মানুষ, জ্বলছে।
ঘরে ঘরে জালো লিল্লাহ তাকবীর, আল্লাহু আকবার। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব।
ইনশাআল্লাহ। এবারে চার নম্বর স্লোগান, এবারে কত নম্বর?